আজকে রাত্রে মেনু দেখো, এটা হচ্ছে কি বলতো?
জাফরানি পোলাও এই যে সবার পাতে দেওয়া হয়েছে জাফরানি পোলাও মটন ডাকবাংলো।
জাফরানি পোলাও। সবার পাতে পাতে দিয়ে দিয়েছি। আর মটন।
এই যে ডিম দিয়ে মটন ডাকবাংলো করা হয়েছে।
মটনটা দেখো শুধু।
মটনের কালারটা খুব ভালো হয়েছে। আচ্ছা এই জাফরানি পোলাওটা কী করে রান্না করেছিস?
ওটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে দিয়ে দেবো।
পরের ভিডিওতে দিয়ে দেবো। আর এখানে কি শসা?
এটা হচ্ছে শসা, পেঁয়াজ, হ্যাঁ।
পেঁয়াজ। ওই যে কোল্ড ড্রিঙ্কস। এই যে কোল্ড ড্রিঙ্কস।
আর এই যে কোল্ড ড্রিঙ্ক।
দাঁড়া। এই এই সর।
আজকে রাত্রের মেনু।
এই যে বাহ।
ও খা, খেয়ে বলুক কেমন হয়েছে ডাক বাংলোটা। আমি সবাইকে দিচ্ছি আর ও খেতে থাক।
হুম। দেখি। হুম।
কেমন হয়েছে?
দারুণ।
ভালো হয়েছে?
হুম।
আহা হা। আমার ডাক বাংলো তাহলে কথা, আমার যত কিছুই হোক তার সাথে কিন্তু একটা সেদ্ধ পেঁয়াজ থাকবেই।
না।
হুম।
এটা আমার মটনের স্পেশালিটি।
এই আবার কাটছি জানিস আবার কাটছি।